বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আপনাদের কাছে। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বিয়ের বাড়ির স্টাইলে মাছ রান্না করে দেখাবো, কাতলা মাছ। দেখুন কিরমভাবে করব। আগে মাছগুলো কি করি সেটা দেখাই। আমি আট পিস মাছ নিয়ে নিয়েছি কাতলা মাছ। এবার লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আর তেল দিয়ে দেব। তেল দিলে মাখাটা খুব ভালো হবে, তেল দিয়ে দিলাম। ভালো করে হাতে করে মেখে মায়ের মানে মশলাটা মাখিয়ে নিতে হবে, তাহলে তবে নুন আর মশলা এর ভেতর মাছের মধ্যে ঢুকবে, খেতেও খুব ভালো লাগবে, নালে ভালো লাগবে না কিন্তু। কড়াতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এটা আপনারা সাদা তেলেও রান্না করতে পারেন। দেখুন আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, আমি রান্না করছি, ও শাশুমুদের পাড়ে ছুটছে। এবার মাছগুলো ভেজে নেব। লাল লাল এই যে মাছগুলো দু পিঠ লাল লাল করে ভেজে নেব। আগে এক পিঠ হোক, তারপর দেখিয়ে দেব। পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেব। খুব একদম কড়া করে ভাজবেন না, একটু লাল লাল হবে, কালারটা চেঞ্জ হবে, তুলে নেবেন। আর এই পিঠটাও ভালোভাবে ভাজা হোক। এবার মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দু পিঠই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বাদ বাকি মাছগুলো এরমভাবেই ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। একটা তেজপাতা, একটা দারচিনি স্টিক, দুটো লবঙ্গ আর চারটে ছোট এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। আমি মাঝারি সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি কেটে। আপনারা যদি মাছটা বেশি করেন তাহলে বেশি একটু পেঁয়াজ বাটা দেবেন, মানে কম করলে বাড়া কমা করে নেবেন আর কি। পেঁয়াজটা এবার ভালোভাবে ভাজতে হবে, কালারটা যতক্ষণ না চেঞ্জ হবে ততক্ষণ এটা তেলে নেড়ে যেতে হবে। দেখুন পেঁয়াজ বাটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটায় আদা বাটা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে যতক্ষণ না কাঁচা গন্ধ যাবে এই ভালোভাবে ভেজে নিতে হবে তেলের মধ্যে। হলুদ গুঁড়ো দেড় চামচ, হলুদটা ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব।
এবার দেব টমেটো বাটা। আমি বড় বড় টমেটো বলে একটা দিয়েছি, আপনারা টমেটোটা বুঝে দেবেন। টমেটোটা দিয়ে এবার ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখন আঁচটা কমিয়ে রেখেছি, নাহলে মশলা পুড়ে যাবে, ওই জন্য। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ছোটো চামচে দিয়ে এটা মিশিয়ে নেব। এবার দেব রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, ভালোভাবে এবার মিশিয়ে নেব। আমি যার পরে যেটা দিচ্ছি তারপরে সেটাই দেবেন, তাহলে তবেই মাছের ঝালটা খুব ভালো খেতে লাগবে, তবে বিয়ের বাড়ির স্টাইলে রান্না হবে বলে দিলাম। এবার আমি কাজু বাটাটা দিয়ে দেবো। আমি শুধু কাজু বাটা দিইনি, তার মধ্যে এক চামচ চার মগজ দিয়েছি। আপনারা চাইলে শুধু কাজু দিয়েও করতে পারেন। এবার দিয়ে দেব, দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে এই সময়, নাহলে তলাটা ধরে যাবে, কাজু আছে তো। একটু গায়ে ছিটকেছে বন্ধুরা, এমন চেঁচালো আমার বুকটা মনে হয় বন্ধ হয়ে গেল, কি বলবো আর। এরা করবে ভবিষ্যতে রান্না। স্বাদ অনুযায়ী লবণ দেব, চিনি দেব সামান্য। এবার টক দইটা দিয়ে দেব। আমি বড় চামচের দু চামচ টক দই দিয়েছি, দিয়ে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এই সময় আঁচটা কিন্তু কমানোই আছে, জোর নেই, দইটা নালে কেটে যাবে। দইটা এবার ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো। এটা কিন্তু দিয়ে বেশিক্ষণ মশলা কষাবার দরকার নেই, এটা একটু মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো, হয়ে গেছে। নালে কালারটা কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না।
তেলটা এটা এবার ফুটুক, ফুটলে তেলটা উপরে ভেসে উঠলে তখন আমি মাছগুলো দিয়ে দেবো।
দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে আর ঝোলটাও ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। বেশি তেল দিইনি, কেননা বিয়ের বাড়ির স্টাইলে রান্না হয়েছে, তেলটা একটু কমই দিয়েছি, কেননা এখন যা অবস্থা না পেটে, বুঝতেই তো পারছেন, শরীরের অবস্থা বুঝে সেই রকম রান্না করেছি। কাজু আছে আবার, তাই জন্য তেলটা একটু কমই দিয়েছি।
এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেব। ব্যাস হয়ে গেল মাছের বিয়ের বাড়ি স্টাইলে মাছের ঝাল। আহ, দারুণ খেতে লাগবে। এটা থাকলে আর অন্য কিছু ভাতের সঙ্গে লাগবে না, কি বলুন? তাহলে ভালো লাগলে অতি অবশ্যই একটা কমেন্টস, লাইক, শেয়ার। নমস্কার।